মানুষ যখন বুঝে যায় নিজের দুঃখ, কষ্ট ও বেদনার দায় কেবল তার নিজেরই, তখন মানুষ নিজেকে লুকিয়ে একা বাঁচতে থাকা শুরু করে। সে জেনে যায় এই পৃথিবীটি সবারই যার যার তার তার, কারো জন্য কেউ নয়। জীবনে অনেক সময় কঠিন সত্যের সামনে দাঁড় করিয়ে দেয়। ব্যক্তিগত দুঃখ, কষ্ট, হতাশা কিংবা বেদনা যখন মানুষকে একান্তভাবে অনুভব করতে শেখায়, তখন সে বুঝতে পারে এই অনুভূতিগুলো বোঝার জন্য অন্য কেউ নেই। প্রকৃতপক্ষে জীবন একটি ব্যক্তিগত যুদ্ধক্ষেত্র। আমাদের অনুভূতি, স্বপ্ন, হতাশা এগুলো কেবল আমাদের নিজেরই সম্পদ। মানুষ যত দ্রুত এ সত্য উপলব্ধি করতে পারে, তত দ্রুত সে নিজেকে সামলে নেয় এবং নিজে যেন একটি সুরক্ষিত জায়গা তৈরি করে। তবে এর মানে এই নয় যে মানব সম্পর্কে গুরুত্ব নেই। কখনো কখনো কারো হৃদয়ে কথার ভাগ করে নেওয়া কিংবা নিঃশব্দে কারোর সাথে বসে থাকা, এটা অনেক বড় সমবেদনা।